সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বেশ ভালো আছেন। laravel eleven crash কোর্সে আমি আপনাকে অত্যন্ত আনন্দের সাথে স্বাগত জানাতে চাই। এই পুরো ক্র্যাশ কোর্স জুড়ে আমরা laravel ইলেভেনের বেসিক ফান্ডামেন্টালগুলো ক্লিয়ার করার পাশাপাশি যা শিখতে পারবো তা দিয়ে দুটো ইন্টারেস্টিং প্রজেক্টস ডেভেলপমেন্ট করব, যার মাধ্যমে আমাদের লার্নিং ফাউন্ডেশনটা আরও বেশি স্ট্রং হবে। তাছাড়া যে দুটো লাইভ ক্লাস রয়েছে সেখানেও আমরা খুবই চমৎকার দুটো টপিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে বলা যায় laravel eleven শেখার জার্নিটা আপনার জন্য খুবই স্মুথ, অ্যাডভেঞ্চারাস এবং এনজয়েবল হতে যাচ্ছে। সো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। মনে করি আপনাকে একটি মোটামুটি সাইজের অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে হবে, তাও আবার পিএইচপি দিয়ে এবং খুব কম সময়ের মধ্যে। চিন্তা করে দেখুন, একটা অ্যাপ্লিকেশনে নানান বিষয় থাকে যেগুলোকে খুব দক্ষতা আর ধৈর্যের সাথে তৈরি করতে হয়। ইউজারের থেকে পাওয়া নানান input handling, file uploading, log in registration ইত্যাদি বিভিন্ন দিক চিন্তা করতে হয় এবং বিভিন্ন অ্যাডভান্স ফিচার আমাদেরকে ইমপ্লিমেন্ট করতে হয়। আর অবশ্যই একেবারে ভ্যানিলা পিএইচপি দিয়ে এগুলো করতে গেলে প্রচুর সময় আর সাধনার প্রয়োজন পড়ে। মাঝে মাঝে বহু বাগস ধরা পড়লে ডেভেলপারের ফ্রাস্ট্রেশন লেভেল একদম অন্য মাত্রায় চলে যায়। আবার দেখা যায় প্রতিটি পিএইচপি প্রজেক্টেই প্রায় একই ধরনের ফিচার আমাদেরকে ডেভেলপ করতে হয়। যেমন কোনো একটা পিএইচপি প্রজেক্টে যদি আমরা লগ ইন কিংবা রেজিস্ট্রেশন সিস্টেম ডেভেলপ করি, আমাদেরকে অন্য আরেকটা পিএইচপি প্রজেক্টেও সেম জিনিসের প্রয়োজন হতে পারে। আমরা আবার দেখা যায় সেটার জন্য আলাদা করে কোড করি। আবার দেখা যায় একটা প্রজেক্টে যখন আমরা ফাইল আপলোডিং নিয়ে লজিক তৈরি করি বা লিখি বা কোড করি, অন্য একটা প্রজেক্টেও দেখা যায় সেম জিনিসের প্রয়োজন হয়। এক্ষেত্রে অনেকে যেটা করে যে ওই কমন ফিচারটাকে একটা আলাদা প্যাকেজে কনভার্ট করে সেটাকে রিইউজ করে থাকে। কিন্তু আমার মনে হয় এত সব কিছু না করে বরং যদি আমরা কোনো একটা ফ্রেমওয়ার্ক ব্যবহার করতাম তাহলে বোধহয় বারবার একই জিনিস করা থেকে বিরত থাকতে পারতাম আর খুব দ্রুত এবং ভালো মানের একটা অ্যাপ্লিকেশন ডেভেলপ করে প্রোডাকশনে দিতে পারতাম। আর ঠিক এইখানটাতেই ফ্রেমওয়ার্ক আমাদের লাইফটাকে ইজি করে দেয়। laravel ঠিক তেমনই একটা ফ্রেমওয়ার্ক। আজকে থেকে বারো বছর আগে অর্থাৎ দু হাজার এগারো সালের জুন মাসে টেইলর অটওয়েলের হাত ধরে, হ্যাঁ এই লোকের হাত ধরে মূলত লারাভেলের জার্নিটা শুরু হয় এবং তখন থেকেই আর কখনো লারাভেলকে পেছনে ফিরে তাকাতে হয়নি, কারণ লারাভেলের রয়েছে চমৎকার একটা কমিউনিটি এবং এর বিশাল বড় ইকোসিস্টেম এবং এর রয়েছে অসংখ্য ফিচার। আপনি laravel ডট কম সাইটটা ভিজিট করলেই আশা করি laravel সম্পর্কে এর ল্যান্ডিং পেজ থেকে অনেক ইনফরমেশন গ্যাদার করতে পারবেন। সো আমি আশা করছি আপনি এক মিনিট সময় নিয়ে এই পুরো হোম পেজটাকে একটু ভিজিট করে দেখবেন।
এছাড়াও লারাভেলের যে ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে সেটা হচ্ছে এর এক্সটেন্সিভ ডকুমেন্টেশন। আপনি যদি এই ডকুমেন্টেশন লিঙ্কে ক্লিক করেন, দেখবেন যে সাইডবার থেকে আপনি চাইলে একদম প্রলগ বা গেটিং স্টার্টেড থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত টপিকগুলোকে একে একে ধীরে ধীরে ধাপে ধাপে আপনি যদি পড়তে পারেন অনেক বিষয় জানতে পারবেন। ইভেন লারাভেলের একদম কোর লেভেলের যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো আপনি চাইলে এখান থেকেই খুব ভালো করে শিখতে পারবেন। যাই হোক, লারাভেলের আরও যে বড় একটা হিস্টোরি আছে, laravel কোথা থেকে শুরু হলো, laravel কিভাবে নামকরণ হলো, এই বিষয়ে জানতে আমি আপনাকে হাইলি রেকমেন্ড করব Laravel origins a P H P documentary নামে ইউটিউবের এই ভিডিওটি দেখে নিতে। স্বয়ং লারাভেলের ক্রিয়েটর টেইলর অটওয়েল তিনি নিজেই শেয়ার করবেন লারাভেলের জার্নিটাকে। এছাড়াও রয়েছেন আরও বেশ কিছু ক্রিয়েটরদের নিজস্ব স্টোরি এবং ফিলিংস। আশা করি আপনার এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তবে এই এপিসোডটি শেষ করার আগে আপনার সাথে একটি ফান ফ্যাক্ট শেয়ার করা যাক। laravel প্রতি বছরই বিভিন্ন দেশে লারাকনের আয়োজন করে থাকে, অর্থাৎ laravel কনফারেন্সের আয়োজন করে থাকে এবং দুই হাজার চব্বিশ সালেও তারা আমেরিকাতে একটা লারাকনের আয়োজন করে থাকবে। এই লারাকনে মূলত বিভিন্ন বিষয় আলোচনা করা হয়ে থাকে। laravel কমিউনিটির বেশ জনপ্রিয় মুখ যারা আছেন বা laravel নিয়ে খুব ভালো বোঝেন যারা, তারা তাদের নিজস্ব প্রেজেন্টেশন সেখানে অ্যাপ্লাই করে থাকেন। এবং আপনি চাইলে ইউটিউব থেকে লারাকনের যে পুরনো ভিডিওগুলো রয়েছে সেগুলো চাইলে একটু এক্সপ্লোর করে দেখতে পারেন। আশা করি বেশ ভালো লাগবে। সো সব মিলিয়ে আশা করছি আজকের এই এপিসোডটা আপনার বেশ ভালো লেগেছে এবং laravel শেখার জার্নিটা আশা করি এই এপিসোড থেকেই শুরু হচ্ছে। সো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।